স্বার্থপর মানুষের চিন্তাধারা কীরকম হয়? ডাক্তার চায় সমাজে অসুস্থ লোকের সংখ্যা বাড়ুক, শাসকরা চায় দেশে অশিক্ষিতের সংখ্যা বাড়ুক, যাতে করে তাদের শোষণের সুবিধা হয়। বেসরকারি স্কুল প্রতিষ্ঠানগুলি চায় যাতে সরকারি স্কুলে পড়াশোনা না হয়। ইলেকট্রিশিয়ানরা চায় যাতে আপনার বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একজন দর্জি চায় যাতে আপনার পোশাক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। পুলিশ চায় আপনি বেআইনি কাজে লিপ্ত থাকুন। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন। মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক। একজন নার্সিংহোমের মালিক চান যেন সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা ভালো না হয়। একজন পকেটমার চায় যেন আপনার পকেটে অবশ্যই টাকা থাকে। একজন খেলোয়াড় চায় যেন বিপক্ষ টিমে ভালো খেলোয়াড় না থাকে। সরকার চায় যেন দেশে বিরোধী না থাকে। একজন জেলে চায় নদীতে তাড়াতাড়ি বন্যা আসুক। এই হচ্ছে বর্তমান বিশ্ব ও সমাজ ব্যবস্থা। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই খারাপ সময় না আসলে মানুষকে চেনা যায় না। খুচরো পয়সার আওয়াজ বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কখনোই বাজে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থেকো, সময়ই তোমার মূল্য বুঝিয়ে দেবে। যদি তুমি ভুল ট্রেনে উঠে থাকো, জানা মাত্রই পরে স্টেশনে নেমে যাও, কারণ যত দূরে যাবে তোমার কষ্ট বাড়তে থাকবে। ক্ষমা তাকে করো যে তোমার সাথে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে তোমার সাথে বেইমানি করেছে। খাবার দামি হলেও পচে গেলে তার মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই অর্জন করো না কেন, মনুষ্যত্ব এবং সঠিক শিক্ষা অর্জন করা লাগবে। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায় এবং নিজের ভুল দেখতে পেলে উকিল হয়ে যায়। আগে মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত পাপ হবে বলে, এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায় বিপদ হবে বলে। বর্তমানে যে চুরি করে সে গর্বের সাথে বুক ফুলিয়ে চুরির কথা বলে, এবং যে চুরি করে না সে নিজেকে গোপন রাখে। সাপের বিষ থাকে তার দাঁতে, কাঁকড়া বিছুর বিষ থাকে তার লেজে, বলতার বিষ থাকে তার হুলে, মাছের বিষ থাকে তার কাঁটায়, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার বিষ থাকে অন্তরে। মানুষ সাধারণত দুই কারণে পরিবর্তন হয়, যখন সে অনেক কিছু শেখে আর যখন সে অনেক কষ্ট পেয়ে থাকে। বুঝতে না পারাটা যদি বাচ্চার অপরাধ হয়ে থাকে, তবে তাকে বোঝাতে না পারাটাও বড়দের অপরাধ। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই বেস্ট বাংলা মোটিভেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।